এবার যুদ্ধবিরতির মধ্যেই আফগানিস্তানে মর্টার হামলা চালিয়েছে পাকিস্তান, যাকে সরাসরি যুদ্ধবিরতির লঙ্ঘন বলছে তালেবান সরকার। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, আফগানিস্তানের ভূখণ্ডে মর্টার ছুড়ে দুই দেশের সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। কয়েকদিন ধরে চলা সামরিক সংঘর্ষ ঘিরে উত্তেজনার মধ্যে পাকিস্তান ও আফগানিস্তান আটচল্লিশ ঘণ্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে এটি কার্যকর হয়। তবে এই যুদ্ধবিরতির মধ্যেই আফগানিস্তানে মর্টার শেল ছুড়ল পাকিস্তান। গতকাল বৃহস্পতিবার জাবিউল্লাহ মুজাহিদ আল জাজিরাকে বলেন, পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং আমাদের ভূখণ্ডে মর্টার শেল ছুড়েছে। মুজাহিদ উল্লেখ করে বলেন, কাবুল চায় ইসলামাবাদ চুক্তি মেনে চলুক, অন্যথায় তাদের কর্মকাণ্ডের পরিণতির জন্য তারাই দায়ী থাকবে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলা এক সপ্তাহের সংঘাতে এই পর্যন্ত প্রায় আড়াইশো জন আফগান সেনা নিহত হয়েছেন। অপরদিকে পাকিস্তানের আটান্ন সেনা নিহতের দাবি করেছে তালেবান সরকার। উভয় দেশের সীমান্তে সংঘর্ষ শুরু হয় শনিবার গভীর রাতে, যখন আফগান বাহিনী অপ্রতিবাদীভাবে পাকিস্তানের বিভিন্ন সীমান্ত পোস্টে গুলি চালায়। আঙ্গুর আড্ডা, বোজাউর, খুররমসহ অন্যান্য সীমান্ত এলাকায় হামলা চালায় তালেবান বাহিনী। এরপর পাকিস্তানও গুলি, আর্টিলারির মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়া দেখায়। আফগান প্রশাসন দাবি করেছে, তাদের হামলায় আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। তবে পাকিস্তানের পক্ষ থেকে হতাহতের সংখ্যা প্রকাশ করা হয়নি। পাকিস্তান নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, তারা আফগান বাহিনীর ওপরও ক্ষতি সাধন করেছেন। অপরদিকে পাকিস্তানের আইএসপিআর হুঁশিয়ারি দিয়ে বলেছে, তালেবান সরকার যদি অব্যাহতভাবে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা করে, বিশেষ করে ভারতের, তাহলে পাকিস্তান পুরোপুরি সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত আক্রমণ চালিয়ে যাবে। এদিকে সংঘাতের কারণে সৌদি আরব, কাতার ও ইরান উভয় পক্ষকে শান্তি ও সংলাপের আহ্বান জানিয়েছে। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়েছে, উত্তেজনা হ্রাস ও সীমান্ত স্থিতিশীলতা বজায় রাখা অঞ্চলীয় শান্তির জন্য অত্যন্ত জরুরি। শরীফুল হক, নিউজ ডেস্ক, বাংলার সময়।